প্রিয় শিক্ষার্থী, আজ আমরা উচ্চতর গণিত প্রথম পত্র এর তৃতীয় অধ্যায়, যার শিরোনাম হচ্ছে সরলরেখা, এই সরলরেখাটা শুরু করব। আশা করি তোমরা সবাই সাথে থাকবে। আর এই সরলরেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, বিশেষ করে এইচএসসি বোর্ড পরীক্ষায় এখান থেকে দশ মার্কের কোশ্চেন আসবেই, আর ইউনিভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় এখান থেকে তো কোশ্চেন থাকবে মাস্ট। সুতরাং এই চ্যাপ্টারটা আমাদের গুরুত্ব সহকারে করতে হবে। এখন এই চ্যাপ্টারে আমাদের এ থেকে জি পর্যন্ত মোট মোট সাতটা চ্যাপ্টার আছে। এখন এই থ্রি এ এই থ্রি এ অধ্যায়টা আমরা আজ Basic নিয়ে আলোচনা করব। তোমরা দেখো তাহলে Chapter three এ এইটির Basic আলোচনা করবো আমরা। দেখো, এখন এই চ্যাপ্টার থ্রি এতে মূলত আছে দুই ধরনের স্থানাঙ্ক ব্যবস্থা আছে, কার্টেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা আর হচ্ছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। এই কার্টেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা আর পোলার স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে আমরা সম্পর্ক দেখাবো। কার্টেসীয় ও পোলার স্থানাঙ্কের মধ্যে পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। তো এখানে দেখো, এই পি এক্স ওয়াই একটা বিন্দু, এখান থেকে লম্ব টানলাম পি কিউ, এটা হচ্ছে ও, তাহলে এটুকু হচ্ছে এক্স, এই খাড়াটুকু হচ্ছে ওয়াই, আর ও পি যোগ করলে এটা পেলাম আর, আর এটা হচ্ছে তোমার থিটা। তো এইখানে এই পি এক্স ওয়াই এটা হচ্ছে কার্টেসীয় স্থানাঙ্ক, আর আর থিটা এটা হচ্ছে পোলার স্থানাঙ্ক। তাহলে মূল বিন্দু থেকে এই পি বিন্দুর সরাসরি দূরত্ব হচ্ছে তোমার পোলার স্থানাঙ্কের ভুজ, আর এই সরাসরি দূরত্ব এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করছে সেটা হচ্ছে থিটা। তাহলে এইটা মিলে হচ্ছে তোমার পোলার স্থানাঙ্ক, আর পি এক্স ওয়াই হচ্ছে কার্টেসীয় স্থানাঙ্ক। তাহলে এখন আমরা পোলার আর কার্টেসীয় মধ্যে সম্পর্ক দেখি।
কার্টেসীয় স্থানাঙ্ক এক্স ওয়াই। অতএব এখান থেকে আমরা লিখতে পারি দেখো কস থিটা, এই সমকোণী ত্রিভুজ ও পি কিউ থেকে লিখতে পারি কস থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ মানে এক্স বাই আর। অতএব x is equal to R cos theta. তাহলে এখান থেকে ভুজ এক্স সমান ই মানে এক্স সমান সমান কী পাচ্ছি আমরা আর কস থিটা। আবার সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ মানে ওয়াই বাই আর। তাহলে এখান থেকে লিখতে পারি y is equal to r sine theta. অতএব এই তোমার যদি তোমাদের যদি পোলার স্থানাঙ্ক দেওয়া থাকে মানে আর আর যদি থিটা দেওয়া থাকে তাহলে সেখান থেকে আমরা এক্স ওয়াই এভাবে নির্ণয় করতে পারি। সুতরাং বলতে পারি যে পোলার থেকে পোলার হতে কার্তেশীয়, তাই পোলার হতে কার্তেশীয় হিসাব করতে হলে কী লিখছি আমরা এক্স সমান সমান আর কস থিটা আর ওয়াই সমান আর সাইন থিটা। তাহলে এই সূত্রটা আমাদের খেয়াল রাখলে আমরা পোলার স্থানাঙ্ক থেকে কার্টেসীয় স্থানাঙ্ক নির্ণয় করতে পারবো। তাহলে মূলত হচ্ছে আমাদের নির্ণয় করতে হবে কি এক্স এর মান আর ওয়াই এর মান দেওয়া থাকবে আর আর থিটা। আবার কার্তেশীয় থেকে কার্তেশীয়তে পোলার নির্ণয় করতে গেলে তখন আমরা লিখতে পারি r is equal to root over of x square plus y square R tan theta is equal to লম্ব বাই ভূমি মানে ওয়াই বাই এক্স। অর্থাৎ থিটা সমান tan inverse y by x, theta সমান tan inverse y by x. অতএব আর থিটা আমরা লিখব আর থিটা সমান root over of x square plus y square comma tan inverse y by x. তাহলে এই হচ্ছে তোমার কার্টেসীয় থেকে পোলার নির্ণয় করার সূত্র, আর এটি হচ্ছে পোলার থেকে কার্টেসীয় নির্ণয় করার সূত্র।
দেখো এখন কথা হচ্ছে এই যে আমরা থিটাটা নির্ণয় করলাম, এই থিটাটা কিন্তু প্রথম চতুর্ভাগে আছে। আর এই থিটা কিন্তু সবসময় যে প্রথম চতুর্ভাগে থাকবে এটা না, দ্বিতীয় চতুর্ভাগেও যেতে পারে, তৃতীয়তেও যেতে পারে, চতুর্থেও যেতে পারে। তাহলে এখন এই থিটা যদি দ্বিতীয়তে যায় তখন কিন্তু এই সূত্র দিয়ে নির্ণয় করা যাবে না, এজন্যে চতুর্ভাগ ভেদে থিটার মানের পরিবর্তন হবে, সেটা আমরা এখন দেখাবো। এবার দেখো চতুর্ভাগ ভেদে থিটা এর পরিবর্তন। তাহলে এখন এখানে দেখি আমরা প্রথম চতুর্ভাগে থিটা সমান tan inverse y by x, প্রথম চতুর্ভাগে থিটা সমান সমান tan inverse y by x. এখন এই প্রথম চতুর্ভাগে আমরা কিভাবে বুঝবো যে প্রথম চতুর্ভাগে ওই কোণটা অবস্থান করে? এটা হচ্ছে আমরা দেখব এই এক্স ওয়াই মান, অর্থাৎ কার্টেসীয় মান দেওয়া থাকে, মানে এক্স এর মান প্লাস ওয়াই এর মান প্লাস, এক্স ওয়াই যদি এরকম প্লাস প্লাস থাকে তাহলে এটা প্রথম চতুর্ভাগে যাবে। এবার দেখো যদি দ্বিতীয় চতুর্ভাগের কথা বলে তাহলে এইটা মাইনাস আর এইটা প্লাস, তখন দ্বিতীয় চতুর্ভাগে গেলে তোমার theta is equal to pi minus tan inverse modulus of y by x. দ্বিতীয় চতুর্ভাগে গেলে theta is equal to pi minus tan inverse modulus of y by x. এখানে মডুলাস দিচ্ছে এই কারণে যে তোমার এক্সটা মাইনাস আছে, প্লাসটা মানে ওয়াইটা প্লাস আছে, এখানে দুটোই প্লাস হয়ে যাবে। এবার দেখো তৃতীয় চতুর্ভাগে যদি আসে তাহলে তৃতীয় চতুর্ভাগে আসলে থিটা আছে তোমার tan inverse modulus of y by x plus minus pi, tan inverse modulus of y by x plus minus pi. এখন এইটাই হচ্ছে তোমার দুইটা মান আসবে, প্লাস দিয়ে একটা পাই প্লাস দিয়ে একটা আসবে, মাইনাস পাই দিয়ে আরেকটা আসবে। এবার যদি চতুর্থ চতুর্ভাগে চলে যায় তাহলে এখান থেকে theta is equal to minus tan inverse y by x অথবা two pi minus tan inverse y by x। তাহলে আমরা দেখো প্রথম চতুর্ভাগে হলে থিটার মান আছে tan inverse y by x, দ্বিতীয় চতুর্ভাগে হলে থিটার মান tan pi minus tan inverse modulus of y by x, তৃতীয় চতুর্ভাগে গেলে থিটার মান tan inverse modulus of y by x plus minus pi, আর চতুর্থ চতুর্ভাগে গেলে থিটার মান minus tan inverse y by x modulus অথবা two pi minus tan inverse modulus of y by x। তাহলে এভাবে তোমাদের এই চারটা চতুর্ভাগে থিটার মান হিসাব করা শিখতে হবে এবং এখান থেকে আর থিটার মান নির্ণয় করতে হবে। এবার দেখো আমরা পোলার এবং কার্টেসীয় স্থানাঙ্কের পরিবর্তন থেকে আমি তোমাদের কিছু উদাহরণ দেখিয়ে দিব, তোমরা বই থেকে অঙ্কগুলো করে নেবে। দেখো কার্টেসীয় থেকে পোলার স্থানাঙ্ক নির্ণয়। এখন আজ আমি তোমাদের কিছু উদাহরণ দেখিয়ে দিব কার্টেসীয় থেকে পোলার স্থানাঙ্ক নির্ণয়। এটা বই থেকে দেখাচ্ছি না, আমি Basic থেকে দেখো। আর আগামী ক্লাসে আমরা এই বই থেকে অর্থাৎ কিনা বইয়ের অনুশীলনী থেকে আমরা প্রবলেম সলভ করা শিখবো, তোমরা ক্লাসে থাকবে। দেখো একটা অঙ্ক দেওয়া আছে, মনে করো তোমার ওয়ান কমা ওয়ান, খ দাগে একটা দেওয়া আছে মাইনাস ওয়ান কমা ওয়ান, গ দাগে দেওয়া আছে minus one comma minus one, আর ঘতে দেওয়া আছে ওয়ান কমা মাইনাস ওয়ান। এই প্রত্যেকটা ক্ষেত্রে কার্টেসীয় স্থানাঙ্ককে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে পোলার স্থানাঙ্কে রূপান্তর করব। পোলার স্থানাঙ্কে রূপান্তর করতে হলে আমাদের কার কার লাগবে? আর এর মান লাগবে আর হচ্ছে থিটার মান লাগবে। তা দেখো ক দাগে আর সমান সমান one square plus one square, অর্থাৎ কিনা এই যে এটা root over of x square plus y square সমান সমান রুট ওভার টু। এখানে এই বিন্দুটা হচ্ছে প্রথম চতুর্ভাগে অবস্থিত, খেয়াল করো এটা প্রথম চতুর্ভাগে অবস্থিত, অর্থাৎ কিনা ওয়ান কমা ওয়ান এটা প্রথম চতুর্ভাগে। অতএব এখান থেকে আমি থিটা সমান লিখব tan inverse one by one সমান ট্যান ইনভার্স ওয়ান সমান ট্যান ইনভার্স ওয়ান মানে ট্যান পাই বাই ফোর সমান পাই বাই ফোর।
অর্থাৎ থিটা পেলাম পাই বাই ফোর। অতএব r comma theta is equal to root over two comma pi by four. এই আছে আমাদের ক দাগের যে কার্টেসীয় স্থানাঙ্কটা দেওয়া আছে, এর এই পোলার স্থানাঙ্ক আমরা নির্ণয় করে ফেললাম। হ্যাঁ, তাহলে এবার দেখো তোমরা, এবার হচ্ছে খ দাগ দেখবো আমরা। খ দাগে দেওয়া আছে এক্স কমা ওয়াই সমান মাইনাস ওয়ান কমা ওয়ান, অতএব আর সমান minus one square plus one, এটারও মডুলাস হচ্ছে তোমার রুট ওভার টু। আর এই বিন্দুটা দেখো, এই বিন্দুটা সেকেন্ড কোয়াড্রেন্টে যায়, অর্থাৎ এখানে মাইনাস ওয়ান কমা ওয়ান, যেহেতু মাইনাস ওয়ান কমা ওয়ান দ্বিতীয় চতুর্ভাগে দেখো, দ্বিতীয় চতুর্ভাগে, সুতরাং theta is equal to pi minus tan inverse modulus of y by x, মানে ওয়ান বাই মাইনাস ওয়ান সমান pi minus pi by four, মানে ট্যান ইনভার্স ওয়ানের মান পাই বাই ফোর, এটি বিয়োগ করলে আসবে থ্রি পাই বাই ফোর। অতএব r comma theta is equal to root over two comma three pi by four. এবার দেখো আমরা চতুর্ভাগ ভেদে এই পোলার কার্টেসীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্ক নির্ণয় করছি। এবার হচ্ছে গ নম্বর দেখো, গ নম্বর দেওয়া আছে এক্স ওয়াই সমান সমান minus one comma minus one, অতএব আর সমান সমান আমরা লিখবো মাইনাস ওয়ানের হোল স্কোয়ার প্লাস মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, এটা মানেও রুট ওভার টু। আর এই বিন্দুটা হচ্ছে তোমার তৃতীয় চতুর্ভাগে দেখো, তৃতীয় চতুর্ভাগে, অতএব থিটা সমান সমান tan inverse minus one by minus one plus minus pi by plus minus pi, এইটি মানে ট্যান ইনভার্স ওয়ান মানে pi by four plus minus pi, যোগ করলে ফাইভ পাই বাই ফোর, আর হচ্ছে বিয়োগ করলে minus three pi by four. অতএব আর কমা থিটা সমান root two comma five pi by four অথবা root two comma minus three pi by four. এই হচ্ছে যখন বিন্দুটি তৃতীয় চতুর্ভাগে থাকে তখন কার্টেসীয় থেকে পোলার স্থানাঙ্ক নির্ণয়। এবার দেখো চতুর্থ চতুর্ভাগে, চতুর্থ দেওয়া আছে এক্স কমা ওয়াই সমান সমান ওয়ান কমা মাইনাস ওয়ান, অতএব আর সমান সমান root over of one square plus minus ওয়ানের হোল স্কোয়ার সমান রুট ওভার টু। বিন্দুটা যেহেতু চতুর্থ চতুর্ভাগে দেখো ওয়ান কমা মাইনাস ওয়ান, অতএব এই ক্ষেত্রে থিটা আসবে তোমার minus tan inverse y by x সমান minus tan inverse minus one by one সমান মাইনাস পাই বাই ফোর, অথবা থিটা সমান সমান two pi minus pi by four, তাহলে চার দুগুণি আট থেকে এক গেলে থাক সেভেন পাই বাই ফোর। অতএব এই ক্ষেত্রে আর থিটা সমান root over two comma minus pi by four অথবা root over two comma seven pi by four. তাহলে এই হচ্ছে আমরা দেখলাম যে কার্টেসীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্ক নির্ণয় করার সময় চতুর্ভাগ ভেদেও কিন্তু থিটার মান ভিন্ন আসে, এই সেই ক্ষেত্রগুলো আমরা আলোচনা করলাম। তাহলে আগামীকাল তোমরা বাসায় কার্টেসীয় থেকে পোলার স্থানাঙ্ক নির্ণয় বই থেকে, অর্থাৎ অসীম স্যারের বই অথবা কেতাব স্যারের বইয়ের দুই দাগের, অসীম স্যারের বই হলে এক দাগ আর কেতাব স্যারের বই হলে দুই দাগ, এখান থেকে এই অঙ্কগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করে দেখো। আর আগামী ক্লাসে আমি পোলার স্থানাঙ্ক থেকে কার্টেসীয় স্থানাঙ্ক নির্ণয় করা শেখাবো। আজ এক ক্লাসে অনেক দিলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।